वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ফেব্রুয়ারী মাস দু হাজার চব্বিশ, বৃষ রাশি, কালপুরুষ রাশিচক্রের দ্বিতীয় রাশি বৃষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ কে? শুক্র। তাহলে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারী মাস কেমন যাবে এই বৃষ রাশি বা লগ্নের জাতকদের? শরীর বলুন, শিক্ষা বলুন, লাভ রিলেশন বলুন, পারিবারিক জীবন বলুন, কর্ম এবং ভাগ্য কি সাথ দেবে ফেব্রুয়ারী মাস? আমি ডিটেলসে আলোচনা করব। সবশেষে থাকবে ছোট্ট ছোট্ট টিপস, যে উপায়টা করলে বা যে টিপসটা করলে আপনারা সারা মাস ভালো থাকতে পারেন বা সারা বছরও ভালো থাকতে পারেন, আমি সেরকমই টিপস দিই।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের কাছে অনুষ্ঠান শুরু করার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট। আগামী দু তারিখ এবং তিন তারিখ, দোসরা এবং তেসরা ফেব্রুয়ারী আমি নিজে থাকবো শিলিগুড়িতে। শিলিগুড়িতে কোথায় থাকবো? ভেনাস মোড়, হোটেল গোল্ডেন মোমেন্টে। আপনারা যদি মনে করছেন আমার সাথে জন্ম ছক নিয়ে বিচার করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেই নাম্বার দুটোতে আপনারা নিজের নাম নথিভুক্ত করে নিন। আর আপনাদের কাছে একটা সুখবর দিই, এখন থেকে আপনি শুধু ইউটিউবে বা আমাকে পাচ্ছেন না, আপনারা পাবেন আমাকে নিয়মিতভাবে নিয়মিতভাবে আপনাদের বাড়ির টিভি চ্যানেলে। কোথায়? শ্রী বাংলা বলে একটা চ্যানেল আছে, প্রতিদিন শ্রী বাংলায় সকাল আটটা থেকে সাড়ে আটটা, আর দুপুরবেলায় দুটো থেকে আড়াইটে আপনারা পাবেন আমাকে মায়া টিভিতে লাইভ ফোন ইন প্রোগ্রামে, লাইভ ফোন ইন প্রোগ্রামে। আর যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো, আমার অনুষ্ঠানটা যারা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখতে, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন, কারণ আমি যখন ভিডিওগুলো আপলোড করব এই ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনার কাছেই যাবে। তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতকদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? বৃষ রাশি এক কথায় বলতে গেলে শরীর স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু বারো তারিখের আগে অবধি বলবো শরীর স্বাস্থ্যের প্রতি, খাওয়া দাওয়ার প্রতি একটু বিশেষ করে নজর রাখতে। কিন্তু বারোই ফেব্রুয়ারির পর তাদের কিন্তু এক কথায় শরীর স্বাস্থ্য অনেক ভালো যাবে, ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক গড়ে উঠবে। কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। কিন্তু বারোই ফেব্রুয়ারির আগে যখন আপনারা কর্মসূত্রে কোথাও ট্রাভেলিং করছেন, খাওয়া দাওয়ার প্রতি বিশেষ করে নজর নেবেন, নাহলে কিন্তু ছোট ছোট প্রবলেম হতে পারে, গ্যাস, অম্বল, বদহজম, এইগুলো কিন্তু ছোট ছোট বিষয় দেখা যাচ্ছে। কিন্তু বারোই ফেব্রুয়ারির পর আপনার শরীর স্বাস্থ্য ভালো দেখাচ্ছে। এবার আমি চলে আসব শিক্ষার্থীদের ক্ষেত্রে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলতে গেলে সময়টা খুব খারাপ দেখাচ্ছে, কিন্তু বুধের পজিশন ভালো আছে। কিন্তু কেন? পঞ্চমপতি বুধ, বুধের পজিশন ভালো থাকবে ফেব্রুয়ারি মাসে, কিন্তু পঞ্চমে কেতু এবং একাদশে রাহু, রাহুর সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়ার দরুন লেজিনেস, একাগ্রতার অভাব দেখা যাবে স্টুডেন্টদের মধ্যে, মনোসংযোগ দেখা যাবে না। কারণ যেহেতু কেতু রয়েছে পঞ্চমে, আপনি পড়তে বসবেন, ইচ্ছা হচ্ছে পড়তে বসবো, কিন্তু পড়তে বসেছেন, হঠাৎ একটা ফোন এসে গেল, হঠাৎ একটা পরিবেশে এমন একটা গন্ডগোল হয়ে গেল, আপনার মাইন্ডটাকে ডাইভার্ট করে নিয়ে যাবে এই রাহু আর কেতু। তাই স্টুডেন্টদেরকে আমি বলবো এই সময় বেশি করে ফোকাস করতে পড়াশুনোর উপর, কারণ সামনেই কিন্তু বড় বড় পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার স্টাডিতে যারা করছে তাদের পরীক্ষা আছে। তাই আমি বারবার করে বলবো এর উপায় আছে, এর থেকে বাঁচার জন্য আমি উপায় দেবো। আমি বলে দিচ্ছি উপায়টা কি করতে হবে। যেহেতু পঞ্চমে কেতু রয়েছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের, সেহেতু আপনারা ঘুম থেকে উঠে সবার আগে ওং বক্রতুণ্ডায় হুম, ওং বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটা পাঠ করুন মনে মনে, কারণ কেতুর ইষ্ট দেবী হচ্ছেন গণেশজি। এই মন্ত্রটা যদি যত পাঠ করতে পারবেন তত কিন্তু এই যে কেতুর যে নেগেটিভ এনার্জি আপনার জীবনে সৃষ্টি হয়েছে সেই সমস্যা থেকে আপনি পজিটিভ এনার্জি পাবেন। তার সাথে সাথে যদি পারেন গোবরের টিপ একটুখানি যদি পড়তে পারেন, স্নান করে উঠে একটুখানি গোবর আর গঙ্গা জল মিশিয়ে একটু, তাহলে রাহুর প্রভাব থেকেও মুক্তি পাবে। কারা? বৃষ রাশি বা লগ্নের জাতকদের, স্টুডেন্টদের কথা আমি বললাম। এবার আমি চলে আসব love রিলেশন। চোদ্দই ফেব্রুয়ারির আগে ভালো দেখাচ্ছে, চোদ্দই ফেব্রুয়ারি আগে love রিলেশন ভালো দেখাচ্ছে, দুজনের মধ্যে বন্ডিং খুব ভালো দেখাচ্ছে, দুজন কোথাও ঘুরতে যেতে পারবে। কিন্তু কুড়ি ফেব্রুয়ারির পর love রিলেশনে ফাটল দেখা দিতে পারে, আর্গুমেন্ট, চটজলদি রেগে যাওয়া, এগ্রেসিভ ভাব একটা সৃষ্টি হবে কাদের? বৃষ রাশি বা লগ্নের জাতকদের। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন আমার কথাগুলো। এবার আমি চলে আসব পারিবারিক জীবন। পারিবারিক জীবন দেখতে গেলে সপ্তম স্থানটাকে দেখতে হয়। এক কথায় পারিবারিক জীবন খুব খুব ভালো দেখাচ্ছে। আপনার লাইফ পার্টনারের মধ্যে একটা জোশ, একটা এনার্জি, বা আপনার লাইফ পার্টনার যদি কোনো ব্যবসা করে সেই ব্যবসাতেও উন্নতি দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। বন্ডিং খুব ভালো দেখাচ্ছে, দুজনের দুজনেই কোথাও ছোটখাটো ঘুরতে যাওয়ারও একটা প্ল্যান করতে পারেন এই ফেব্রুয়ারি মাসে, সেটাও কিন্তু দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। এক কথায় বলতে গেলে ফ্যামিলি লাইফ খুব ভালো দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। সব থেকে বড় জিনিস যদি আমরা বলি, আমাদের ভাগ্য কি সাথ দেবে ফেব্রুয়ারি মাস, আমাদের কি কর্মের জায়গাটা ঠিক থাকবে, এইটা আমরা সবসময় জানতে চাই। তাহলে ফেব্রুয়ারি মাস কেমন যাবে, ভাগ্য এবং কর্ম কেমন যাবে? ভাগ্য বলতে গেলে বারোই ফেব্রুয়ারির পর ভাগ্য আপনার সাথ দেবে। বারোই ফেব্রুয়ারির পর ভাগ্য আপনার সাথ দেবে। যারা শেয়ার মার্কেটে টাকা লাগাতে চাইছেন তাহলে তাদেরকে বলবো বারোই ফেব্রুয়ারির পর ইনভেস্ট করুন। যারা স্টক মার্কেটে টাকা লাগাতে চাইছে তাদেরকে বলবো বারোই ফেব্রুয়ারির পর তারা মানে স্টক মার্কেটে টাকা লাগাতে পারে, তাতে কিন্তু ভালো। তার আগে যদি লাগায় তাহলে কিন্তু কোনো ঝুট ঝামেলার মধ্যে পড়ে যেতে পারে। যারা জমি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন বা রেজিস্ট্রি করতে চাইছেন তাদেরকে বলবো বারোই ফেব্রুয়ারির পর যদি করে খুব ভালো, উত্তম। কারণ ভাগ্য আপনার সাথ দেবে। ভাগ্য যখন সাথ দেয় আমরা বলি কয়লা ধরলে সেই কয়লা সোনায় পরিণত হয়। তাই আপনাদের ভাগ্য আপনাদের সাথ দেবে। এক কথায় বলতে গেলে বারোই ফেব্রুয়ারির পর থেকে আপনাদের ভাগ্য একদম একদম সাথ দেবে। একদম আমি বলে দিলাম, আপনি লিখে নিন আমার কথাগুলো। এবার আমি যদি চলে আসি কর্মপতি, আপনার কর্মপতি কে? শনিদেব দশমে বিরাজ করছে, কেন্দ্রে বিরাজ করছে, এক কথায় খুব ভালো দেখাচ্ছে। আপনার নাম, যশ, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিল তাদেরকে বলবো, তাদের এবারে একটা সুযোগ আছে। ফেব্রুয়ারি মাস নয়, দু হাজার পঁচিশ অব্দি দেখাচ্ছে, পঁচিশের মার্চ অব্দি তাদের দেখাচ্ছে, একটা কর্মের যোগ দেখাচ্ছে বৃষ রাশি বা লগ্নের জাতকদের। তার সাথে সাথে প্রমোশন দেখাচ্ছে, প্রমোশন দেখাচ্ছে। যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে, IT সেক্টরে যারা চাকরি করে, তারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়ার চেষ্টা করছিল, হচ্ছিল না কিছুতে, তাদেরকে বলবো বারোই ফেব্রুয়ারির পর থেকে তাদের চেষ্টা করতে, তাদের একটা যোগ দেখাচ্ছে। বিশেষ করে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতকদের ফেব্রুয়ারি মাস খুব খুব ভালো দেখাচ্ছে। এবার আমি যদি বলি ব্যবসার কথা, ব্যবসা বলতে গেলে এক কথায় ব্যবসা খুব ভালো দেখাচ্ছে। নতুন কোনো ব্যবসা আপনি চালু করতে পারেন। আপনি যে ধরনের ব্যবসা করছেন, বিশেষ করে যদি আপনি কোনো মহিলা গার্মেন্টস, ছেলে মহিলা গার্মেন্টসের উপর যারা ব্যবসা করছে, মহিলা কসমেটিক্সের উপর যারা ব্যবসা করছে, যারা ইন্টেরিয়ার ডেকোরেশনের উপর যারা ব্যবসা করছে, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছে, ফেব্রুয়ারি মাস দিল খুলকে দিয়ে যাবে তাদেরকে, তাদেরকে দিয়ে যাবে, খুব ভালো জায়গা দিয়ে যাবে। আমার কথাগুলো মিলিয়ে নিন। যদি ব্যবসা করছে তাদের দিয়ে যাবে, ডেলি ইনকাম অনেক বৃদ্ধি পাবে। উপায় হিসাবে কি করতে হবে? উপায় ছোট্ট জিনিস, বিশাল বড় কাজ করে দেয় এবং আপনার মধ্যে সিক্স সেন্স জাগিয়ে দেবে এই উপায়টা করে দেখলে। প্রতিদিন স্নান করে উঠে বাড়ি, মানে আপনার ঘরে, ঠাকুর ঘরে প্রতিদিন স্নান করে উঠে আপনার ঠাকুর ঘরে একটু ধূপ জ্বালাবেন, দীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালালে তো আরো ভালো। গায়ত্রী মন্ত্র পাঠ করুন, এর মতন বড় মন্ত্র কিছু হয় না। বৃষ রাশি বা লগ্নের জাতকদের বলবো গায়ত্রী মন্ত্র পাঠ করুন, আর একটু কালো কালার থেকে একটু দূরে থাকুন। কেন আপনারা কালো কালারটা খুব অ্যাট্রাকটিভ, আপনাদের কাছে খুব ভালো লাগে। সেটা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট লোকেরই আমি দেখেছি, টেন পার্সেন্টের একটু অসুবিধা থাকে, কিন্তু নাইনটি পার্সেন্ট লোকেদেরই আমি দেখেছি তারা ব্ল্যাক কালারটা খুব প্রেফার করে। সেই কালারটার থেকে একটু দূরে থাকুন, দেখুন আপনাদের জীবনে শুভতা আসবেই আসবে। অনুষ্ঠান শেষ করব, তার আগে একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে করব। আগামী দু তারিখ এবং তিন তারিখ ফেব্রুয়ারি মাসে আমি নিজে থাকবো শিলিগুড়িতে, ভেনাস মোড় হোটেল গোল্ডেন মোমেন্টে। চার তারিখ থাকবো আমি কুচবিহারে। যদি আপনারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই যে ফোন নাম্বার দুটো যাচ্ছে nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটোতে অতি অবশ্যই আপনার নিজের নামটা নথিভুক্ত করে নিন। এখন থেকে আপনারা আমাকে নিয়মিত পাবেন শ্রী বাংলা একটা চ্যানেলে। শ্রী বাংলাতে আপনারা প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে আটটায় আমার অনুষ্ঠান দেখতে পাবেন প্রতিদিন শ্রী বাংলায়। তার সাথে সাথে মায়া টিভিতে দুপুর দুটো থেকে আড়াইটে আমাকে লাইভ ফোন ইন প্রোগ্রামে পাবেন, লাইভ ফোন ইন প্রোগ্রামে পাবেন।
আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।